আজকে আমরা আসসালাম একাডেমিতে কিভাবে অ্যাকাউন্ট করবেন সে বিষয়টি দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা এই যে দেখুন, আসসালাম একাডেমি লিখে সার্চ করার পর ওয়েবসাইটটি চলে এসেছে। আমাদের এই ওয়েবসাইটটার মধ্যে আমরা যাব। আপনি ইংরেজিতে লেখেন কিংবা বাংলায় লেখেন, যেভাবেই লেখেন এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে আমরা দেখছি আসসালাম একাডেমি সহজে শেখার প্রত্যয়, এটাই আমাদের এক মূল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে একটু আমরা চলে যাব। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর আমরা এখানে দেখব আমাদের ওয়েবসাইটের শুরুতে বিভিন্ন কিছু আছে, এগুলো প্রাথমিক পর্যায়ে আছে, এগুলো আরও অনেক আপডেট হবে ইনশাআল্লাহ। এখানে দেখেন বিভিন্ন কোর্সগুলো ধারাবাহিকভাবে আছে, কিছু কোর্স এখানে আছে। আর এইখানের এই যে মৌলিক বিষয়গুলো এইখানে যেগুলো আছে এগুলো হলো এক একটা বিষয়। আপনি এই বিষয়ের উপর যদি ক্লিক করেন তাহলে এই বিষয়ের কোর্সগুলো আপনার সামনে আসতে থাকবে, এই বিষয়ের যে সকল কোর্সগুলো আছে। আমি একটু আবার পেছনে যাই, আমি যদি স্কিলের অপশনটার মধ্যে যাই তাহলে স্কিল সংশ্লিষ্ট কোর্সগুলো আমার সামনে আসতে থাকবে। তো আমি যদি সবগুলো কোর্সের দেখতে চাই তাহলে সেই ক্ষেত্রে এই যে এখানে থ্রি ডট যে আছে এখান থেকে আমরা যদি কোর্সেসের মধ্যে যাই তাহলে এখান থেকেও আমরা যে কোনো কোর্সে যুক্ত হতে পারবো। তো এইভাবে করে আমরা যে কোনো কোর্সের মধ্যে যুক্ত হতে পারবো, এইভাবে আমরা যে কোনো কোর্স দেখতে পারবো। তো আপনি যদি সকল কোর্সে সবগুলো কোর্সে যদি আপনি একসাথে দেখতে চান তাহলে এখানে যে স্পেশাল কোর্স সমূহের পরে সকল কোর্স আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে সবগুলো কোর্স আপনি এই ক্ষেত্রে একসাথে আমাদের দেখতে পারবেন। এরপর এই যে প্রথম পৃষ্ঠাগুলো দেখা গেল, এরপর দুইতে ক্লিক করলে দ্বিতীয় পৃষ্ঠার যে কোর্সগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন। এরপর আপনি তিনতে ক্লিক করলে তৃতীয় পৃষ্ঠার যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো দেখতে পারবেন। তো এবার আপনার প্রথম কাজ হবে হলো অ্যাকাউন্ট করা। তবে আপনি যদি এখান থেকে কোনো একটি কোর্সে যুক্ত হতে চান তাহলেও আপনাকে অ্যাকাউন্ট করে নিতে বলবে। যেমন আপনি এই কোর্সটিতে যুক্ত হলেন, কোর্সটিতে যুক্ত হওয়ার জন্য আপনি যদি আমি এখান থেকে একটু আমাদের অ্যাকাউন্টটা থেকে লগ ইন লগ আউট করে নিলাম। তো আপনি ওয়েবসাইটে গেলে আপনি লগ ইন পেজে যে চলে যেতে পারেন। লগ ইন পেজে গেলে সেখানে আপনি এরকম অপশনগুলো দেখবেন এবং এখানে এই যে লগ ইনের অপশনটা আছে এইটার মধ্যে আপনি ইমেইল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এই ক্ষেত্রে আপনি আপনার নামটা দিবেন। তো নাম যেমন উদাহরণস্বরূপ আমি এখানে দিচ্ছি, আমি আমার নামই দিচ্ছি।
এখানে একটা ইমেইল দেওয়া হলো, এবার পাসওয়ার্ড দেওয়া হলো দেওয়া হলো ইমেইল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করলেই আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এরপরে আপনি সাইন ইনে ক্লিক করলে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে আপনি ঢুকে যাবেন। যেমন আমি আমার এই একটা ইমেইল দিয়ে আমি অ্যাকাউন্টটাতে লগ ইন করলাম। তো লগ ইন করে লগ ইন করা হয়ে গেলে এবার আমি এখানে আমার কোর্সগুলো দেখতে পারছি। যে সকল কোর্স আমার এই অ্যাকাউন্টের সাথে যুক্ত করা আছে সেই সকল কোর্সগুলোতে সেই সকল কোর্সগুলোতে আমি এইখান থেকে স্টার্ট now বাটনে ক্লিক করে আমি যুক্ত হয়ে যেতে পারছি। দেখেন এখান থেকে আমি কোর্সগুলো দেখতে পারছি।
পশ্চাৎ পশ্চাৎ মস্তিষ্ক সাধারণত কোনো চিন্তা করতে পারে না।
তো এইভাবে আমরা কোর্সগুলো ইনশাআল্লাহ দেখতে পারবো। তো আমি আবার একটু পেছনে যদি যাই মাই কোর্সেস এটার মধ্যে, তাহলে এখানে আমি সবগুলো আমাদের কোর্সগুলো দেখতে পারবো। এবার আমরা একটু দেখি যদি আমাদেরকে কোনো নতুন কোর্সের জন্য চেষ্টা করতে হয় তাহলে কি করবো। আমি এখানে এসে কোর্সেস এই অপশনে গেলাম। উদাহরণস্বরূপ আমি যদি ফিকহ ফতোয়া বা বেসিক ইসলাম এই বিষয়ক একটি কোর্সের মধ্যে যুক্ত হতে চাই তাহলে আমাকে কি করতে হবে? যেমন আমি যদি দেখি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এই কোর্সটাতে আমি এনরোল করব, তাহলে এই কোর্সটার মধ্যে আমি গেলাম। যাওয়ার পরে এই ক্ষেত্রে কয়েকটা অপশন আছে দেখেন, এখানে আমি এই কোর্সটা সম্পর্কে কিন্তু বিস্তারিত জানতে পারছি। কোর্সটা কোন ভাষায়, কোর্সটাতে সার্টিফিকেট আছে কিনা, বর্তমানে কয়জন এনরোল করা আছে, কোর্সটা কতক্ষণ। যেমন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোর্সটা আমরা দেখছি এটা আঠাইশ ঘন্টার কিছু বেশি সময়। আচ্ছা, এরপর আমরা এখানে দেখছি ইত্যাদি এই সম্পর্কে বিস্তারিত। এখানে দেখেন তিনটা অপশন আছে, buy now, add to cart, add to wish list. তো এই কাজগুলোতে আপনি যুক্ত করে রাখতে পারেন এখানে, তাহলে আপনি পরবর্তীতে এই কোর্সগুলো দেখতে পারবেন। আর এই যে এখানে ভিডিওটা আছে, এই ভিডিওটার উপরে ক্লিক করলে আপনি এই কোর্স সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি জানতে পারবেন। এছাড়াও আপনি এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আপনি এখানে যেমন ওভারভিউ এই ট্যাবের মধ্যে আপনি এই যে দেখেন এই কোর্সের বিষয়বস্তু কি কি সব এই জায়গায় দেওয়া আছে। প্রতিটা কোর্সের মধ্যে এইভাবে বিষয়বস্তুগুলো দেওয়া থাকবে। এরপর কারিকুলাম, এই কোর্সের কারিকুলামগুলো কি কি আছে সেগুলো কিন্তু এই যে এখানে এই যে ধারাবাহিকভাবে এগুলো হলো এই কোর্সের ক্লাস। এখন আমি এখানে ঢুকতে পারছি না, কারণ হলো এই কোর্সটা আমাকে এনরোল করানো নাই। এরপরে দেখেন এই যে এটাকে আমি করে দিলাম, এগুলো হলো মোটা ধারাবাহিকভাবে বিষয়গুলো, বিভিন্ন বিষয়গুলো দেওয়া আছে। সেই বিষয়ের অধীনে একটা এক একটা বিষয়ের অধীনে অনেকগুলো ক্লাস আছে এবং সেই ক্লাসগুলোর সময় কতক্ষণ, সেই কোন ক্লাসের সময় কতক্ষণ সেটাও এখানে দেওয়া আছে।
তো এইভাবে আমাদের পুরো জিনিসগুলো আমরা কোর্স সংশ্লিষ্ট বিষয়গুলো দেখতে পারবো। ডিটেলস কোর্স সম্পর্কে আরও কোনো ডিটেলস এখানে থাকলে দেখা যাবে। ইনস্ট্রাক্টর যিনি, এই ইনস্ট্রাক্টর সম্পর্কে তথ্য এখানে দেখা যাবে। ভিউ ডিটেইলস এটাতে দিলে ওনার সম্পর্কে আরও তথ্য পেয়ে যাব। কোর্স সম্পর্কে রিভিউ অপশনে ক্লিক করলে আমরা রিভিউটা পেয়ে যাব। তো এখন দেখেন আমরা কোর্সটাতে আপনাদেরকে যুক্ত হওয়ার জন্য যে কাজটা করতে হবে, এই বাই নাও অপশনটাতে ক্লিক করতে হবে। বাই নাও অপশনটাতে আপনি যখন ক্লিক করবেন তখন দেখেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোর্সটা এই যে এখানে চলে এসেছে। আমার আগে থেকেই অ্যাড টু কার্ট, কার্টের মধ্যে কয়েকটা কোর্স যুক্ত করা ছিল, আমি আপাতত সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, শুধু এই কোর্সটা দিয়ে দেখাচ্ছি। তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোর্সটা এই যে দেখেন এখানে শুধু এই কোর্সটা। এবার আপনি টাকাটা পাঠানোর জন্য আপনি কি করবেন, আপনি টাকার জিনিসগুলো কিভাবে পাবেন, যদি বিশেষ কোনো কুপন থাকে তাহলে এখানে অ্যাপ্লাই কুপনের এখানে কুপনটা দিয়ে অ্যাপ্লাই করলে ওই পরিমাণ টাকা মাইনাস হয়ে যাবে। এরপর কন্টিনিউ টু পেমেন্ট দেওয়ার পরে এই যে অফলাইন পেমেন্ট অপশনটা আসলো। এবার আপনি এই অফলাইন পেমেন্টটা সিলেক্ট করবেন। দেখেন অফলাইন পেমেন্টটা সিলেক্ট করলে এখানে আমাদের পেমেন্টের বর্তমান অ্যাভেইলেবল যে সকল মাধ্যম আছে, নগদ পেমেন্ট, রকেট পেমেন্ট, তারপর এই যে ব্যাংক, সবগুলো জিনিস কিন্তু এখানে দেওয়া আছে। এখানকার বর্তমান অবস্থায় এখানে অ্যালাইনমেন্টটা করা নেই, এটা ঠিক করার জন্য কাজ চলছে। তো এইভাবে আপনি এটা দিয়ে দিবেন। এরপর হলো আপনাকে বলা হবে যে আপনি যে টাকাটা পাঠিয়েছেন, টাকাটা এবার আপনি পাঠাবেন। পাঠানোর পরে স্ক্রিনশট নেবেন, এই চুজ ফাইলের মধ্যে এই অপশনটাতে এখানে চুজ ফাইল দিলেই ওই ফাইলটা অ্যাটাচ করার অপশন পাবেন। আর যারা ইতিপূর্বে আমাদের কোনো কোর্সে যুক্ত আছেন, আপনারা আপনাদের গ্রুপের এক ছবির একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেই স্ক্রিনশটটা নেওয়া থাকলেই আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করলে সেই অপশনগুলো এখানে দেখাবে। ক্যামেরা অথবা ফটো থেকে বিভিন্ন ছবিগুলো দেখাবে। দেখানোর পরে এমনই একটা ছবি আমি যদি অ্যাটাচ করে দেই, যেমন আমি এখানে একটা ফাইল দেখছি, আমি এই ফাইলটাই অ্যাটাচ করে দিলাম, দিয়ে এই যে পে অফলাইন, তো এটা দিয়ে দিলাম, বাস আমাদের কাজটুক শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর এবার আমাদের কাছে আমরা যারা অ্যাডমিন হিসেবে আমাদের এখানে কোর্সের আপনার এই সাবমিট করা ফর্মটা আসবে। আসার পর আমরা সেটাকে অ্যাপ্রুভ করে দিলেই আপনার সবগুলো তথ্য আপডেট হয়ে যাবে এবং আপনি কোর্স গুলো দেখতে পারবেন। আপনার পেমেন্টের হিস্টোরিগুলো আপনার এই যে আপনার আইডি দিয়ে লগ ইন করলে আপনি আপনার এই যে ড্যাশবোর্ড যেটা আছে এই ড্যাশবোর্ডের মধ্যে সেটা পেয়ে যাবেন।
তো এরপর যে কোর্সগুলোতে আপনার অলরেডি এনরোল করা আছে সেগুলো আপনি যে এখানে মাই কোর্সেস, মাই কোর্সেস এটার মধ্যে পেয়ে যাবেন। মাই কোর্সেসের মধ্যে গেলেই আপনি এই যে দেখেন এই কোর্সগুলো পেয়ে গেছেন। এই যে এখানে স্টার্ট now, তো এই যে দেখেন এই কোর্সের কিন্তু ক্লাসগুলো এখানে আমি পেয়ে যাচ্ছি। এই যে তো যে কোর্সটার মধ্যে যে ক্লাসটার মধ্যে আমি ক্লিক করব সেই ক্লাসটা এখান থেকে দেখতে পারবো আমরা। এগুলোর সাথে আমরা ভবিষ্যতে আরও বিভিন্ন কুইজ ইত্যাদি বিভিন্ন কিছু যুক্ত করা থাকবে, সেগুলো সময়ের সাথে সাথে দেখা যাবে ইনশাআল্লাহ। তো আশা করি এই ভিডিওর আলোকে আপনি খুব সহজেই বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের কোর্সগুলোতে যুক্ত হতে পারবেন এবং দেখতে পারবেন। আপনি অন্য যে কোনো সময় যদি কোর্সে যুক্ত হতে চান, আপনি আসসালাম একাডেমি লিখে ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে এসে আপনি আপনার এই যে ওই যে আমি ওয়েবসাইটে আসলাম, এরপরে এই যে থ্রি লাইন এখানে ক্লিক করলে মাই কোর্সেস এটার মধ্যে ক্লিক করলে আপনি কিন্তু আপনার কোর্সগুলো পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম একাডেমির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।